যখন যাবে বেদের মেয়ে জোসনা খায়রুন সুন্দরীর মতন হিট হবে।
খায়রুল সুন্দরী আম্মা জানের রেকর্ড ভেঙে দিতে আসছে বা চলছে রাসেল মিয়ার গোয়া গোয়ারা গোয়ারা সিনেমাটিতে অভিনয় করেছেন রাসেল, মিশা সওদাগর, জুলি সহ হেলেনা জাহাঙ্গীর আপা থেকে শুরু করে অত্যন্ত গুণী গুণী অভিনেতা এবং কি অভিনেত্রীরা। সেই অভিনেতা এবং কি অভিনেত্রীদের সিনেমা গোয়া চলছে শুক্রবার থেকে চোদ্দ তারিখ থেকে আজকে সতেরো তারিখ, তিন দিনের রীতিমতো ধামিয়ে ব্যবসা করেছে। এখন নেক্সট উইক অর্থাৎ সামনে যে আসছে শুক্রবার থেকে সারা দেশে একযোগে বিশাল কত সিনেমা হল নিয়ে তারা রিলিজ করতে যাচ্ছে ঢাকার বাহিরে। নিঃসন্দেহে বেদের মেয়ে জোসনা খায়রুল সুন্দরীকে সবকিছুকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সবার শীর্ষে অবস্থান করবে রাসেল ভাইয়ের গোয়ারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বেদের মেয়ে জোসনার রেকর্ড ভেঙে দেবে, খায়রুল সুন্দরীর রেকর্ড ভেঙে দেবে, আম্মাজানের রেকর্ড ভেঙে দেবে, বরবাদের রেকর্ড ভেঙে দেবে, প্রিয়তমার রেকর্ড ভেঙে দেবে রাসেল ভাইয়ের গোয়া গোয়া সিনেমা। এই কথাগুলো বলছেন তার চেলা, তার সাঙ্গ, তার পাঙ্গ, তার মাঙ্গ, এই হালার গালা হালা, মানে আমি কি বলবো আসলে এফডিসির বস্তা বসা অভিনেতা, সে বলছে খায়রুল সুন্দরীর রেকর্ডটা ভাঙবে। আরে বোকা চোদা, বোকা চন্দ্র, খায়রুল সুন্দরী যখন রিলিজ পাইছে তখন বাংলাদেশে হল ছিল প্রায় এক হাজারের উপরে, শালা ছাগলের বাচ্চা ছাগল। যখন বেদের মেয়ে যখন মুক্তি পাইছে তখন হচ্ছে বাংলাদেশে প্রায় চোদ্দশো প্লাস সিনেমা, স্টুপিড। বাংলাদেশে এখন হল সংখ্যা ষাট থেকে সত্তরটা। আর রাসেল মিয়ার সিনেমা তো আহামরি ব্যবসা করতেছে না যে একদম মানে ফাটায়া সকাল থেকে সন্ধ্যা হাউসফুল দিচ্ছে। হ্যাঁ, দুই একটা শো হাউসফুল যাচ্ছে কি কিছু কিছু এলাকায় যাচ্ছে, এ সত্যি কথা যাইতেছে। বাট তারপরে তোর বাপের সিনেমা যে এরকম করে মানে আম্মাজান ভাঙবে, বেদের মেয়ে জোসনার রেকর্ড ভাঙবে, খায়রুল সুন্দরী ভাঙবে, এগুলো পাইছিস কই? তেল একটু কমায় আমার। নায়ক মান্নার জোতার যোগ্যতা কিন্তু রাসেল অর্জন করে না, রাসেল নিজেই বলতেছে। ওকে, সো তোরা যে তেলগুলো মারতেছিস তোরা একটু তেলগুলো কমায় আমার, কারণ লাভ নাই, তোদেরকে নেক্সট সিনেমায় রাসেল নিবে না। আসলে তোরা যা শুরু করছিস রাসেলের মান ইজ্জত নিয়ে তোরা টানাটানি করতেছিস, আমার যেটা মনে হচ্ছে একদম মান সম্মান একদম পায়খানা করে দিচ্ছিস তোরা, একেবারেই পায়খানা করে দিচ্ছিস। যাই হোক, এখন এটা তোদের ব্যক্তিগত ব্যাপার, তোদের ব্যক্তিগত বিষয়, তোদের ব্যক্তিগত আক্ষেপ, ব্যক্তিগত ডিসিশন। বাট আমার যেটা মনে হয় সিনেমা যেভাবে চলছে রাসেল ভাইয়ের গোয়ার, এটা আসলে কত কতদিন সাস্টেন্স করে সিনেমা হলে সেটাই দেখার বিষয়। যে কোনো হল থেকে নেমে যাবে কিনা, নাকি হচ্ছে ঈদের সিনেমার জন্য জোর করে হলে সিনেমাটা চলাচ্ছে, সেটা আগে বুঝতে হবে। বাট ওই খায়রুল সুন্দরী বকর চকর রেকর্ড ভেঙে দেওয়া, এটা জাস্ট স্বপ্নে ভাব। কেউ হচ্ছে এক পোটলা সিদ্ধি লইয়া, এক পোটলা সিদ্ধি নিয়ে খাইয়া, মানে এটারে মানে আগুন দিয়ে ধরাবি না, ডাইরেক্ট এনে ওইটা দেয় গিল্লা পানি না খাইলাবি, তাহলে পিনিকটা আরো বেশি হইব, তাহলে পিনিকটা একটু বেশি করতে পারবি। কারণ বুঝোস নাই, পিনিক পিনিক নিয়ে তো কথা কস, no talk. So this is too much. Rasel ভাই, বারবার আপনাকে প্রত্যেকটা ভিডিওতে অ্যালার্ট করতেছি, এসব এসব স্টুপিডদেরকে সরান, নাহলে কিন্তু ইজ্জত যা আছে সব যাবে, সব যাবে, সব খাবেন, যা অর্জন করছেন সব খাবেন। হেলেনা জাহাঙ্গীর আপার মতো একজন সমাজসেবিকাকে নিয়ে আপনি সিনেমা, তার সে তার প্রযোজনা আপনি সিনেমা করছেন, সো অন্তত তার ইজ্জতের দিকে তাকায় হইলেও আপনি প্লিজ এটা আপনি একটু থামান, একটু থামান, নাহলে কিন্তু ইজ্জত যা কামাইছেন বললাম না সব খাবেন কিন্তু, কারণ যা শুরু হয়েছে যেভাবে করতেছে আপনার মান ইজ্জত নিয়ে টানাটানি হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে খায়রুল সুন্দরী তো দূরে থাক, কিন্তু সান্টু মান্টু কিছু সিনেমা মুক্তি পায় মাঝে মাঝে ঝরে বক মরে, ওগুলার রেকর্ড আগে ভাঙিয়া দেখা, ওগুলার রেকর্ড আগে ভাঙ, তারপরে আমরা ভাববো যে না খায়রুল সুন্দরীর রেকর্ডটা তারা ভাঙতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতেছি, দেখেন বাংলা চলচ্চিত্রের পাশে থাকেন, সেটা সুস্থ হোক সেটা অসুস্থ হোক, চলচ্চিত্রের পাশে থাকেন, খারাপ হোক ভালো হোক দেখে একটা গালি দেন, নাহলে একটা একটা থামস আপ দেন, যেটা ভালো লাগে দেন। চলছে রাসেল মিয়ার গোয়ারা, আপনারা হলে এসে দেখেন।